হাসিব ভাই কি অবস্থা? এটা কি ভাই আগুন ধরছে নাকি ভাই?
না ভাই, আগুন ধরে নাই, ধোয়া না, এটা হচ্ছে বাষ্প, বাষ্প বেরোচ্ছে।
বাষ্প। আচ্ছা, মানে এটা কাজ কি দিলে?
বেসিক্যালি এটা হচ্ছে বেসিক্যালি একটা Humidifier, এটা বাতাসের আর্দ্রতাটা আপনার মেনটেন রাখবে,
Humidifier. ও মানে এই যে যেটা শুকনো বাতাস এটা থাকবে না, মানে আবহাওয়াটা শুকনো শুকনো থাকবে না।
এটা থাকবে না। না, এটা আপনার বাতাসের ময়শ্চারটা ঠিক রাখবে।
আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছিলাম প্রথমে যে আগুন ধরছে ভিতরে ভাই।
না না, এটা আগুন ধরে নাই, এটা আপনার হচ্ছে পানি দেওয়া আছে, পানির মাধ্যমে বাষ্প তৈরি করতেছে। আর এই বাষ্পটা আপনার হচ্ছে নর্মাল যে আমাদের এনভায়রনমেন্টের বাতাস, ওইটারে আর শুষ্ক রাখবে না, ওইটারে আপনার আর্দ্রতাটা ঠিকঠাক মতো মেনটেন রাখবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা কি ইলেকট্রিক লাইন দেওয়া আছে না?
জি, ইলেকট্রিক লাইন দেওয়া আছে এবং এটা কিন্তু ভাই মাত্র 30 ওয়াটের, অনলি 30 ওয়াট,
30 ওয়াট, মানে ছোট একটা বাল্বের সমান নাকি?
ছোট একটা বাল্বের সমান।
আচ্ছা, এটাতে ক্যাপাসিটি কত লিটার, মানে পানি কত লিটার ধরবে?
আর এটার 9 লিটার পানির ক্যাপাসিটি আছে। আপনি অনায়াসে 3 দিন, একবার পানি ভরার পরে 3 দিন আপনার ওই পানিতেই চলে যাবে, 3 থেকে 4 দিন, 3 থেকে 4 দিন চলে যাবে।
আচ্ছা, একবার পানি বললে 3-4 দিন। আচ্ছা আচ্ছা, তো এটা কিভাবে ব্যবহার করে একটু দেখা দেন।
হ্যাঁ, সেটা আমি একটু ইউজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এভাবে অফ থাকবে।
হ্যাঁ, এখন অফ।
হ্যাঁ, আর পানিটা আমি ভরা দেখিয়ে দিই প্রথমেই। এই যে আপনার হচ্ছে চেম্বারটা আছে, পানির চেম্বার, উল্টা করার পরে এইটা খুলবেন।
হুম হুম, আচ্ছা,
এটা খুলে পানি দেওয়ার পরে আবার হচ্ছে এখান থেকে লক করে দিবেন, দেন পানি ভরার পরে এটা এখানে বসায় দিবেন, সিম্পল।
হুম হুম, আচ্ছা, বসে নাই ভাই, আর একটু ভালো করে বসায় দেন।
এরপরে এখানে একটা
আচ্ছা, এবার বসছে।
এবার উপরে একটা ক্যাপ আছে যাতে আপনি হাওয়া ইয়ার ডিরেকশনটা চেঞ্জ করতে পারেন।
হুম হুম হুম
এরপরে হচ্ছে এখানে জাস্ট অন করে দিবেন সুইচ দিয়ে।
হুম,
আর এই যে রেগুলেটরটা আছে, এটা দিয়ে আপনি হচ্ছে আপনার
মানে বাষ্পটা কম বেশি করা যাবে নাকি?
কন্ট্রোল করতে পারবেন যে আপনি কতটুকু হিউমিডিফাই করতে চান বা না চান, এটা আপনার চয়েস অনুযায়ী আপনি করতে পারবেন।
একটু কম বেশি করে দেখান তো দেখি। আচ্ছা, এই যে এখন কিন্তু কমে গেছে একটু, আবার বাড়বে কিন্তু, এই যে বাড়তেছে, এখন কিন্তু বাড়ছে আবার,
এই যে আমি আরো কমায় দিতেছি, একবার স্লো।
এখন এই যে কমে গেছে স্লো। হ্যাঁ,
তো ভাই বেসিক্যালি হচ্ছে এগুলা হচ্ছে বাসায় ইউজ করে অসুস্থ মানুষ যারা আছে, বাচ্চারা ব্রেথ নিতে কষ্ট হয়, তাদের জন্য এই Humidifier অনেকে খুঁজছিলেন, এখন কিন্তু নিয়ে এসেছি আপনার হচ্ছে মিয়াকো ব্র্যান্ডেরটা, মিয়াকো ব্র্যান্ডের
হুম হুম হুম, ওইটা হবে মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা, এটা মডেল নাম্বারটাও একটু দেখা দেই, HMD 9L, মানে 9 লিটারের এটা কি ক্যাপাসিটি হলো 9 লিটার।
9 লিটারের, 9 লিটারের।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনি একটানা 30 ঘন্টা চালাইতে পারবেন, একটানা 30 ঘন্টা আপনি চালায় রাখতে পারবেন, সমস্যা নাই।
একটানা 30 ঘন্টা, মোটরের কোনো সমস্যা হবে না তো আবার?
না, এখানে মোটরের কোনো কাজ নাই, এখানে হচ্ছে আপনার মিস্ট মেশিন আছে, তো এটা আপনি একটানা 30 ঘন্টা চালাতে পারবেন, একটানা
জি জি, এক টানা 30 ঘন্টা। আচ্ছা, আর এটার ওয়াটটাও একটু দেখাই দিই, এটা হলো 30 ওয়াট, মাত্র 30 ওয়াট।
30 ওয়াট, যাতে আপনার মানে বিদ্যুৎ বিলের চিন্তা না করলেই হবে।
আর
মানে আপনার টোটালি এটাতে বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ মাস শেষে 60 টাকা থেকে 70 টাকা, এটাও আসে না, এতও আসে না, এতও আসে না, তাও আমি আর কি সর্বোচ্চ ধরে নিচ্ছি, সবার মিটার ইয়া তো আর এক না।
এত আসার কথা না ভাই, 30 ওয়াটের একটা বাল্ব জ্বালাইলে আর কয় টাকা ওয়াট বিদ্যুৎ বিল আসবে? হুম হুম,
আর একটা কি আপনার হচ্ছে এটা কিন্তু আপনার 500 স্কোয়ার ফিট কাভারেজ দিবে। একটা 500 স্কোয়ার ফিটের রুম কিন্তু অনেক বড়, অনেক বড়, ওইটা আপনি একটা Humidifier দিয়ে আপনি কাভার করতে পারবেন।
বিশাল বড়, বিশাল বড়। আচ্ছা, আর এটা তো কম বেশি করার অপশন আছে, আপনার যদি রুম ছোট হয় সেক্ষেত্রে তো আপনি কম করেও নিতে পারবে।
অপশন আছে, বাড়ায় কমায় ইউজ করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন।
তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে?
এটাতে আপনার থাকতেছে ইলেকট্রিক পার্টসের উপরে 1 বছরের ওয়ারেন্টি, 5 বছর ফ্রি সার্ভিস।
5 বছরের ফ্রি সার্ভিস।
জি,
আচ্ছা, আর এটার দাম রাখতেছেন কত?
এটার দাম হচ্ছে বেসিক্যালি শোরুম প্রাইস 6500 টাকা। আজকে ভিডিও উপলক্ষে যারা SH online shop থেকে নেবেন তাদের জন্য অনলি 4800 টাকা।
4800 টাকা।
4800 টাকা।
আচ্ছা, তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করলে তো যে কেউ যে কোনো জায়গা থেকে নিতে পারবে, দেশের যে কোনো প্রান্ত থেকে।
যে কেউ যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আর যদি কেউ দোকানে আসতে চায়,
সেক্ষেত্রে হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা Biswas builders, New Market City Complex ground ফ্লোরে 143 নম্বর দোকান।
143 নম্বর shop, SH online shop.
জি,
তাছাড়া আরও দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু হবে।
আমাদের নাম্বারগুলোর সাথে যোগাযোগ করতে পারবেন।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই প্রোডাক্টটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।